প্রিয় দর্শক, আমাদের বাড়িতে রাজশাহীর মানুষ চলে আসছে। হ্যাঁ, আমার ভাবি। তো রাজশাহীর ঐতিহ্যবাহী যে কালার রুটি আছে, এটা আবার ভাবি লিপিকে শিখাই দিছে, তো লিপি তৈরি করতেছে কালার রুটি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি সকাল সকালেই তাড়াহুড়া করে মাদ্রাসা যাইতেছি। সকালে একটা কাজে গেছিলাম, তো আমার মনে কেমন যেন ছিল যে মাদ্রাসা মনে আজকে বন্ধ, এই জন্যে এখন নয়টার উপরে বাজে গেছে, এরপরও মাদ্রাসা যাই নাই। তো অনেক এই জন্যে তাড়াহুড়া করে মাদ্রাসা যাইতেছি। সুপ্রিয় দর্শক, আমার ভাবি আর তামরিমার মা দুইজনে কাঁঠালের তরকারি রান্না করার জন্য পাগল হয়ে গেছে। তো কাঁঠালের তরকারি নাকি খুব মজা, এই জন্যে কাঁঠালের তরকারি রান্না করা হইতেছে আজকে। কাঁঠাল রান্না করার জন্য কাঁঠাল এর আগের দিনই কাঁঠালকে ভাপ দিয়ে ভাপ ফেলে দেওয়া হয়েছে, মানে আগের দিনই সিদ্ধ করে একটা যে ভাপ থাকে ভাপটা দিয়ে ফেলে দেওয়া হয়েছে।
ও ঠান্ডার মধ্যে তো উপরে শো, উপরে শো, উপরে
তাওহিদাকে খাওয়ানো হচ্ছে ডিম।
মাথা এমকি দেন কি শো। এই এই স্যার উপরে উঠে এমকি
কি
দাও,
হাসো, ঠান্ডা মাটির মধ্যে শুইতে পারবি খট খট
নাও, খানা কে খাইছি তোর দেখ
উঠলো।
ঠেলে ঠেলে দিও লাগে। প্রিয় দর্শক, আমাদের বাড়িতে রাজশাহীর মানুষ চলে আসছে। হ্যাঁ, আমার ভাবি। তো রাজশাহীর ঐতিহ্যবাহী যে কালার রুটি আছে, এটা আবার ভাবি লিপিকে শিখাই দিছে। তো লিপি তৈরি করতেছে কালার রুটি। আন্তর্জাতিক মানে রুটি হয়েছে, মাঝখানে চিড়ে
ছিঁড়ে কেন
না, রুটি সুন্দর হয়েছে তো, এরমই তো হয় দোকানেও, কালার তো ঠিকই আছে, মানে তাওয়ায় বাজে আর এনে লেগে লোহায় বাজা।
আরো খানি
আমার উঠে ছিঁড়ে কে?
হম, পুইরা যাবেন সে তাল নাই রে, করা হয়েছে এটা।
এখন কম
আস্তে আস্তে দেন, তাপ বাড়াই দিছে তুমি তাই।
না, একটু পুড়লে এটা মজা হয়, মসমসা।
আস্তে
দেখ আমার শুকনা হাতে দিল লাগা যায়,
কি করেন, আস্তে আস্তে ভিজায়েন আপনারা।
চাটনি বাড়তেছে।
বেশি মোটা হইলে আবার একটু নরম নরম হইব, এটা কড়া কম হইব, তাই না? আর যেটা
লবণ দেওয়া নাই না,
মানে আটা লবণ দিছি, লবণ
হ্যাঁ
পানি আর একটু কম লাগতো, তাহলে আটার জিলা পড়ে না, টাইট হইলে ভালো।
চুলাই বানাও, চুলাই বানানো
পারি না।
টাইট বানান লাগবো আটা, আর হইলে একটু পানি দিয়ে হাতের উপরে পানি দিয়ে জাপন লাগবো, তারপরে তাহলে শিরা পড়বো না।
ওফ সুন্দর হয়েছে
আস্তে আস্তে, হ হ।
ওরকম বানাইলে ওটা তুল,
না, বাজার দোকান এরকম না তুললে তো হইল না, মসমস মানলাম না।
এটা এটা লাগা যায়।
Wow, what a performance.
এই ওই যে ছাদে ঠেলা না, ও ওরা কোচেন থেকে একটু ভাঙবো যাও।
ভাঙা যাবে ওটা কাটার না
সাথে কি হয়েছে
অত জিদ করে কে? কালকে রাতের বেলা একবার মাছ ভাজা খাওয়ালে জিদ করছে।
কেরা
গুটি গুঁড়ো
দাও দাও, এটাই দাও, উঠাই, হয়ে গেছে।
বিয়া কি জোর
পরে আর একটু আস্তে আস্তে উল্টায় পাল্টায় ভাজতে থাকেন, হঠাৎ করে ভেঙে
হুম, পাওয়ার বেশি দাও, পুইরা যাবো।
পাওয়ার কম দেওয়া আমি কমাই দিছি।
তো রুটি খাওয়া হবে কি দিয়ে?
ভর্তা বটে।
ভর্তা দিয়ে, মাছের ভর্তা নাকি ভর্তা? এটা
কাঁঠাল
আসলে এটা মজা হলো ই দিয়ে, এই যে কাঁচামরিচের ভর্তা দিয়ে, ঝাল দিয়ে, আর হলো ই দিয়ে সরিষার তেল দিয়ে কাঁচামরিচ ভর্তা দিয়ে মূলত কালাই রুটি খায়। আমি কিছুদিন আগে খেয়ে আসছি, অনেক স্বাদ খাইতে। এখন এরা বাড়িতে বানাইতেছে, আল্লাহ জানে কেমন লাগবে। হলো প্রথম রুটি ফাইনালি হয়ে গেছে। প্লেট কো রাখুন কোনি, এর উপরে ছিলাম।
এই যে এই যে
ও ওয়াও, আর একটা বসাই দেওয়া হয়েছে এখানে। তো খাবার জন্য আসলে তাড়াহুড়ো লেগে গেছে, এই জন্য পাটাই থেকে পাটার থেকে বর্তা দেখাইতেছি।
ওটাই টেস্ট।
না মনে তো একটু খালি খাসতে লাগবো।
তেল লাগে, সরিষার তেল।
ধরুন মানে আশি টাকা ধরুন মনে বুঝলেন না?
সরিষা তেল দাও একটু।
আর বোতলটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের চান্দি একের চান্দি বুঝলেন নাই?
গোস্ত বানাগুলো
এখানে ভাবি আলু সিদ্ধ দিছে, কালকে রাজশাহীর ঐতিহ্যবাহী আলুর ঘাটি রান্না করা হবে, এই জন্য আলু সিদ্ধ করা হইতেছে। তো এখন থেকে আমরা সব রাজশাহীর খাবার খাবো, গোবিন্দরের খাবার বন্ধ সব। তো কালার রুটি এটাও প্রায় হয়ে গেছে। দর্শক, তামরিমার মা অনেক শখ করে পিঠা বানাইছে, রুটি বানাইছে খাওয়ার জন্য, এই যে কালার রুটি। তো বানানো শেষ, এখন তামরিমার মা সোফায় বসে খাইতেছে, আমি একটু খাইলাম। ভাবি আছে, ভাবি খাবেন না? শেষ।
হ্যাঁ এলাকার তাইতে খাইবের মন চায় না।
আমরা তো খাচ্ছি সব। আমি সব।
কি ইউ.